ভালোবাসায় ধোঁকা খাওয়ার পর গিনি সাত্ত্বিককে ওয়ার্নিং দেয় যে আমার জীবন নষ্ট হয়ে গেছে, এবার আমি তোমার আর গীতার জীবন জ্বলিয়ে পুড়িয়ে খাক করে দেবো। তুমি যে যন্ত্রণা আমাকে দিয়েছো তার থেকে অনেক গুণ বেশি যন্ত্রণা আমি তোমাকে দেব, কারণ তুমি আর তোমার বাবা মিলে শুধু আমাকে ইউজ করেছো। অন্যদিকে পঙ্কজ থানার মধ্যে শুটারটাকে টর্চার করতে শুরু করে আর তাকে মেরে তার মুখ দিয়ে তার অপরাধ স্বীকার করানোর চেষ্টা করে। সে কিছুই স্বীকার না করলে গীতা তাকে ধরে তার গালে চড় মারতে শুরু করে আর তার মুখ দিয়ে স্টেটমেন্ট স্বীকার করানোর চেষ্টা করে। তারপর গীতা জোর করে তার ফোনের পাসওয়ার্ডটা নিয়ে তার ফোন থেকে যখন ধীমানকে ফোন লাগায়, ধীমান তাকে শুটারটা ভেবে কিছু ইনফরমেশন দিয়ে দেয়। গীতা বলে, ধীমান এই শুটারটার অ্যাকাউন্টে হাফ টাকা পাঠিয়ে দিয়েছে, ধীমানকে আমি ব্যাংকে গিয়ে হাতে নাতে ধরবো। ওই মুহূর্তে ব্রজবালা গীতাকে ফোন করে অগ্নিজিতের জন্য পায়েসটা বানিয়ে দিতে বলে। গীতা বলে, আমি বানালে উনি খাবেন? ব্রজবালা বলে, ওর মনটা নারকেলের মতো, বাইরে থেকে শক্ত হলেও ভেতরটা নরম। আর আমার ছেলের জন্মদিন বলে কথা, তুই পায়েসটা বানা, আমি নিজের হাতে ওকে খাওয়াবো। অগ্নিজিৎ এসে ব্রজবালাকে বলে, কার সাথে কথা বলছিলে? ব্রজবালা বলে, আমার একটা পুরনো বন্ধু ছিল। ব্রজবালা বাইরে এলে পরিবারের সবাই মিলে ব্রজবালাকে এসে বলে যে আমরা সবকিছু ঠিক করে ফেলেছি, রাত বারোটায় ওনাকে উইশ করে একেবারে চমকে দেবো। তারপর কেকের কথা উঠলে ব্রজবালা বলে, সেটার চিন্তা করতে হবে না, আমি যেটা খাওয়াবো সেটার অর্ডার আমি দিয়ে দিয়েছি। অন্যদিকে গীতা সেটাই বানাতে ব্যস্ত, অর্থাৎ অগ্নিজিতের জন্মদিনের জন্য পায়েস। গীতা বলে, শ্বশুরমশাইয়ের জন্মদিনের জন্য ঠাম্মি আমাকে স্পেশাল অর্ডার দিয়েছে এটা বানানোর জন্য। মেহেক যখন বলে, বাবা তো আমার উপর রাগ করে আছে, পদ্ম বলে, তুমি বড়বাবুকে শুভেচ্ছা জানালে উনি সব রাগ ভুলে যাবে। ব্রজবালা ফোন করে জানতে চায় পায়েস কত দূর। গীতা বলে, সবকিছু হয়ে গেছে, আমি ঠিক টাইমে কেক পৌঁছে দেবো। তারপর ব্রজবালা মেহেককে তার বাবার জন্মদিনে আসতে বলে। ওই মুহূর্তে অগ্নিজিৎ এসে ফোনটা নিলে মেহেকের চোখে জল চলে আসে আর মেহেক অস্পষ্টভাবে I love you বাবা, হ্যাপি বার্থডে বলে। অগ্নিজিৎ ভালোভাবে বুঝতে পারে না কে তাকে কেঁদে কেঁদে I love you বলল। গীতা মেহেককে আইডিয়া দেয় ভিডিও কলে অগ্নিজিতের জন্মদিন তারা তাকে দেখাবে। আইডিয়াটা শুনে ব্রজবালা বলে, এটা নিশ্চয় উকিলের বুদ্ধি হবে। রাত্রিবেলা বাড়ির সবাই অগ্নিজিতের চোখটা বেঁধে অগ্নিজিৎকে বার্থডে কেকের সামনে নিয়ে আসে, তাকে এটা বলে যে তার জন্য একটা বড় সারপ্রাইজ আছে। চোখটা খুলে অগ্নিজিৎ তার চোখের সামনে দেখতে পায় তার বার্থডের বড় সারপ্রাইজ।